বন্ধুরা, এই সময় পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে শ্রেয়াশিস নিয়োগী লিখেছেন যে রাজ্যে ঠিক কতজন টেট পাস না করেও খুঁজতে হবে টেটহীন শিক্ষকদের, অর্থাৎ কতজন শিক্ষক, প্রাথমিক শিক্ষক শিক্ষিকার টেট নেই। সুপ্রিম কোর্টের রায়ের পরে তার খোঁজ শুরু করেছে রাজ্য। অর্থাৎ রাজ্যের কাছে এখন পর্যন্ত সেরকম তথ্য নেই। তার কারণ দু হাজার দশ সালের আগে অনেকেই নিয়োগ পেয়েছিলেন। দেখুন, এখানে বোল্ড অক্ষরেই লিখে দিয়েছে, অত্যন্ত সুন্দরভাবে খবরটা প্রকাশ করা হয়েছে এই সময় পত্রিকায়, যেখানে বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ ওই টেটহীন শিক্ষক শিক্ষিকাদের খোঁজার দায়িত্ব দিয়েছিল ডিপিএসসি চেয়ারম্যানদের, তাদের মধ্যেই বেশ কয়েকজন টেট পাস নন। তো ডিটেলস একটু জানাচ্ছি, যেখানে বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ ওই টেটহীন শিক্ষক শিক্ষিকাদের খোঁজার দায়িত্ব যে ডিপিএসসিদের চেয়ারম্যানদের দিয়েছিলেন, তাদের মধ্যে যেহেতু অনেকে টেট পাস নেই, তো এরপরে প্রাথমিক স্কুলের শিক্ষকের পদ থেকে তাদের লিয়েন নেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। পুজোর ছুটির পরেই বিষয়টি ধরা পড়ে বিকাশ ভবনের কর্তাদের কাছে। এতে চরম আতঙ্কে কিন্তু রয়েছেন স্কুল শিক্ষা দপ্তর ও পর্ষদের কর্তারা। কারণ ডিপিএসসি চেয়ারম্যানেরাই প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়োগপত্র দেন। সেই নিয়োগকর্তাদের নিয়োগ নিয়ে প্রশ্ন ওঠায় উদ্বেগে শিক্ষা প্রশাসকরা। বিকাশ ভবনের এক শীর্ষকর্তার কথায়, রাজ্যে দু হাজার এগারোয় পালাবদলের পরে প্রাথমিক শিক্ষকদের ডিপিএসসি চেয়ারম্যান করার চল শুরু হয়। আগে হাই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা এবং কলেজের শিক্ষকরাই ডিপিএসসি চেয়ারম্যান হতেন। এক সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি মনমোহনের নির্দেশ ছিল, প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কর্মরত প্রত্যেক শিক্ষকের টেট পাস বাধ্যতামূলক। শুধু যেসব শিক্ষকের বয়স পঞ্চান্ন বছর বা তার বেশি, তারা এর কিন্তু এই নিয়মের আওতার বাইরে থাকবেন, অর্থাৎ তারা বেঁচে গেলেন সহজ কথায়। যেসব শিক্ষক শিক্ষিকা টেট পাস নন, তাদের চাকরি রাখতে হলে কিন্তু দু বছরের মধ্যে অবশ্যই টেট পাস করতে হবে। অর্থাৎ যাদের বয়স পঞ্চাশ কি চল্লিশ পঁয়তাল্লিশ, তাদের কিন্তু টেট পাস করতে হবে, যেহেতু তাদের পাঁচ বছরের বেশি চাকরি রয়েছে। কলকাতার উপকণ্ঠে দায়িত্বরত এক ডিপিএসসি চেয়ারম্যান মঙ্গলবার বলেন, আমি যখন প্রাথমিক শিক্ষকতার চাকরি পাই তখন টেট ছিল না। মাধ্যমিক পাস ও এক বছরের প্রশিক্ষণ থাকলেই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে ডাক পড়তো। লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা এবং ভাইভার ভিত্তিতে নিয়োগ হতো। সেভাবেই আমি নিয়োগপত্র পাই। এখন যা নিয়ম হয়েছে তাতে আমি আর প্রাথমিক শিক্ষকতা চাকরি করব না। তার সংযোজন, আমাদের নিয়ে বেশি লেখালেখি না করাই ভালো। অর্থাৎ দৃশ্যতই তিনি অত্যন্ত হতাশ, সেটা কিন্তু ধরা পড়ছে। মুর্শিদাবাদের ডিপিএসসি চেয়ারম্যান তথা খড়গ্রামের বিধায়ক বাহান্ন বছরের আশিস মার্জিতের কথায়, আমার জুনিয়র বেসিক ট্রেনিং থাকায় উনিশশো সাতানব্বইয়ে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কল পেয়েছিলাম। উনিশশো আটানব্বইয়ে দশ নম্বরের লিখিত পরীক্ষা দিই, তার ভিত্তিতে উনিশশো নিরানব্বইয়ে প্রাথমিক শিক্ষকের চাকরি পাই। তাই টেট দেওয়ার প্রশ্নই ছিল না। নতুন করে টেট পরীক্ষায় বসা নিয়ে কর্মরত প্রাথমিক শিক্ষকদের একাংশের মধ্যে আশঙ্কা রয়েছে, কারণ টেট টেটে বসার যোগ্যতাই অনেকের নেই, কারণ ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের যে দু হাজার দশের বিধি অনুযায়ী প্রাথমিক শিক্ষকদের টেট দিতে গেলে উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর ও দু বছরের প্রাথমিক শিক্ষকতার প্রশিক্ষণ বাধ্যতামূলক। আমরা জানি অনেকের হয়তো ফিফটি পার্সেন্ট নাম্বার উচ্চ মাধ্যমিকে নেই। এক বছরের জুনিয়র বেসিক ট্রেনিং নিয়ে দু হাজার দশ পর্যন্ত কয়েক লক্ষ শিক্ষক শিক্ষিকার নিয়োগ হয়েছে প্রাথমিকে। শীর্ষ আদালতের পয়লা সেপ্টেম্বরের নির্দেশিকা অনুযায়ী যাদের পাঁচ বছরের বেশি চাকরি আছে তাদের দু হাজার সাতাশের একত্রিশ আগস্টের মধ্যে অবশ্যই টেট পাস করতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, ডেট টাইমটা আরেকবার দেখে নিন, দু হাজার সাতাশ সালের একত্রিশে আগস্টের মধ্যে অবশ্যই টেট পাস করতে হবে। এতে মাধ্যমিক পাস করে যারা মাধ্যমিক প্রাথমিকে চাকরি পেয়েছেন তাদের সমস্যা হবে, কারণ তাদের অনেকেরই উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর নেই এবং দু বছরের ডিএলএড ডিগ্রি নেই। তাই সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে অনেকেই টেটেই বসতে পারবেন না। অর্থাৎ রাজ্য সরকার যদি এখন একটা টেট আয়োজন করে, যেমনটা বলা হচ্ছে যে একটা টেট আয়োজন করা হবে এবং সেই টেটে প্রাথমিক শিক্ষকরাও বসবেন যাদের তারা পাস করে যান, কিন্তু অনেকের সেই যোগ্যতাটুকু নেই। তো সব মিলিয়ে বিরাট সমস্যা। যাই হোক, এই সংক্রান্ত যা খবর প্রকাশিত হবে আমার চ্যানেলে আপনারা পাবেন। আমি অনুরোধ করব যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন। এমন খবর থাকবে যেগুলো আপনাদের জানতেই হবে এবং জানা জরুরি। অর্থাৎ শুধুমাত্র বিনোদনের জন্যে ফোনটা ব্যবহার না করে যেটা প্রয়োজন তার জন্য অবশ্যই ইউজ করুন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ আপনাদের।